টমেটো ভিটামিন সমৃদ্ধ বেগুন পরিবারের একটি প্রধান শীতকালীন সবজি। বাংলাদেশে যেসব সবজি চাষ করা হয় তার মধ্যে টমেটো অন্যতম। টমেটোতে ফলের সব গুণাগুণই রয়েছে। টমেটো একটি অত্যন্ত পুষ্টিকর সবজি। টমেটো দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হাইব্রিড টমেটো বীজ Mintoo Super.
আসসালামু আলাইকুম, আমি ডক্টর সেলিনা সুলতানা, লাল তীর সিড লিমিটেডে টু থাউজেন্ড থ্রি থেকে টমেটোর উপর গবেষণা করছি। এর মধ্যে প্রথম জাত টু থাউজেন্ড সিক্স মিন্টু নামে পরিচিত এবং এটি সারা বাংলাদেশে এখনও যে কোনো আবহাওয়ায় এবং biotic abiotic stress resistant variety হিসেবে পরিচিত। এরপরে আমাদের আসে মিন্টু সুপার, সেটি টু থাউজেন্ড এইটে। আর এখন আমি যে তিনটি জাত এখানে প্রদর্শন করছি এগুলো হলো নতুন, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরেই উদ্ভাবিত হয়েছে এবং বাজারজাত করছে। আমরা এখন এই তিনটি জাতের বৈশিষ্ট্য কি সেগুলো আমি আলাদা আলাদাভাবে আপনাদেরকে বর্ণনা করব।
বাংলাদেশের কৃষকদের জন্য একটি জনপ্রিয় ও লাভজনক টমেটো জাত হল Mintoo Super. এর উচ্চ ফলন, রোগ সহনশীলতা এবং দীর্ঘ সময় সংরক্ষণের সুবিধা একে চাষিদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে।
আচ্ছা, আমাদের উদ্ভাবিত আটটি জাত আছে টমেটোর, সেগুলোর মধ্যে থেকে আমরা তিনটি জাত এখানে দেখাচ্ছি। সেগুলো হলো একটা মিন্টু সুপার, একটা হলো অর্ণ, আর একটা হলো লাল রাজা। তা আমরা এখন মিন্টু সুপার, এটি আমাদের দুই হাজার আট সালে উদ্ভাবিত হয়েছে এবং এটি আমরা বলি মেইন সিজন, অর্থাৎ আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত এটি সোয়িং করা যায়। এটার ফলন অনেক বেশি এবং ফার্মনেস নর্মালি টেম্পারেচারে এটা প্রায় পনেরো দিন সংরক্ষণ করা যায় এবং এটি সারা বাংলাদেশেই খুব জনপ্রিয় জাত, এখনও চলছে। এটি হলো আমাদের সবচেয়ে বেশি বিক্রি হয় বাংলাদেশে এবং শুধু বাংলাদেশে না, আমাদের বাংলাদেশের প্রথম উদ্ভাবিত জাত বলা যায় এই মিন্টু সুপার। এরপরে মানুষের ফার্মারদের চাহিদা অনুযায়ী তারা বলছিলেন একটু লম্বাটে বড় এবং বেশি সংরক্ষণ করা যায় সেরকম একটি জাত দরকার। সেটার উপর বেসিস করে আমরা জাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে একটা জাত নিয়ে এসে, এটা অর্ণব। এটি হলো, এটি ফলন মিন্টু সুপারের চেয়েও বেশি এবং এটি মোটামুটি তাপমাত্রা সহনশীল, অর্থাৎ জুলাই থেকে জানুয়ারি মোটামুটি প্রায় চার পাঁচ মাস বাদ দিলে সারা বছর এটি চাষ করা যায় এবং এটি বর্ষাকালেও হয় এবং কি শীতের পরেও হয়। এটার সংরক্ষণ গুণ আরও বেশি, যত আমরা জানি টমেটো যত লম্বা হয় সেটার সংরক্ষণ গুণ তত বেশি হয় এবং পানির পরিমাণও কম থাকে। আর যেগুলো একটু চ্যাপটা সেগুলোতে পানির পরিমাণ বেশি থাকে। এই জন্য আমাদের এটা আমরা এই বছরে আমরা হয়তো বীজই দিতে পারিনি, ডিমান্ড অনেক বেশি, আমরা যা শুরু করেছি। এরপরে একটা ডিমান্ড আমরা আগে দেখতাম বাংলাদেশে টক বেগুন বলতো টমেটোকে, একটু টক টেস্ট হবে এবং এরকম খাস কাটা থাকবে, এরকম রিজ রিজ থাকবে, কিন্তু টেস্ট হবে টক এবং সাইজ অনেক বড়। সেটার উপর বেসিস করে আমরা নিয়ে এসেছি এই লাল রাজা। এটা টেস্ট একটু টক এবং এটাও জুলাই থেকে জানুয়ারি। চলুন এখন আমরা যে ফলগুলা দেখে দেখালাম, এটার গাছগুলা কেমন। ঠিক আছে, এই যে আমাদের যে মিন্টু সুপার, এই গাছটা কিন্তু অনেকটা লম্বা, এটা একশো সেন্টিমিটারেরও বেশি, সেমি ইনডিটারমিনেট বলে। এটা দেখেন, এই যে এরকম ক্লাস্টারে ক্লাস্টারে ফল আসে। এটা হারভেস্ট শুরু প্রথম এইখানে এরকম, আবার লাস্টে যায় দেখা যাচ্ছে যে দুই মাস পরেও ফল আসে এবং প্রায় দশ থেকে বারো বার এটা ফল তোলা যায়। আর যদি গাছ রাখা যায় তো হয়তো উপরের দিকে একটু ছোটো হয়, কিন্তু দুই মাস পর্যন্ত এটার ফল দেয়। একটি গাছ থেকে গড়ে আমরা প্রায় আশি থেকে একশোটি ফল পেয়ে থাকি একটা সিজনে, এবং প্রতিটি ফলের গড় ওজন একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম। সেক্ষেত্রে আমাদের প্রায় প্রতি গাছ থেকে সাত থেকে আট কেজি ফল হয় একটা সিজনে, এবং এটি সংরক্ষণ করা যায় প্রায় বিশ দিন পর্যন্ত নর্মালি হারভেস্ট করি। আর আপনারা যখন, যেহেতু একটু লম্বা গাছ, এটা আপনারা খুঁটি দিবেন এবং এরকম বেড তৈরি করে দুই লাইনে দুই সারিতে আপনারা গাছ লাগাবেন এবং যত খুঁটি যত বড় করে দিবেন দেখবেন ফল তত বেশি আসবে। এরপরে আমি আরেকটা জাত বলেছিলাম, এটা হলো অর্ণব। সেটি কিন্তু এরকম একটু ছোট, আশি সেন্টিমিটার, এবং এটি হলো ফলটা আপনারা দেখেন একবারেই প্রায় বেশিরভাগ চলে আসে। মিন্টু সুপার যেমন এরকম ক্লাস্টারে ক্লাস্টার আসে, কিন্তু এটি হলো এট এ টাইম প্রায় ছয় সাত কেজি ফল আসে একটা গাছে, এবং এই এটার ওজন হলো একশো বিশ থেকে একশো চল্লিশ গ্রাম। এটাও ফলন সাত থেকে আট কেজি প্রতি গাছে, এবং এটি আমাদের প্রায় বর্ষাকালে জুলাই থেকে শুরু করে জানুয়ারি পর্যন্ত এটি বপন করা যায় এবং এটা এক মাস পর্যন্ত হারভেস্ট করা যায় এবং এট এ টাইমে প্রায় একই গাছ থেকে চার পাঁচ কেজি ফল সংরক্ষণ করা যায়। এই তো এই লাল রাজা চারটায় এক কেজি। আবার ফার্মাররা যদি খুব যত্ন করে এবং সময় মতো করে, এটা দেখা যাবে তিনটায় এক কেজি, এবং ফলন আমরা পেয়েছি প্রায় দশ কেজি পর্যন্ত ফার্মাররা পায়। আমাদের ডেমো ট্রায়াল থেকে রেজাল্ট এসেছে। আরও যদি ভালো যত্ন করে দশ থেকে বারো কেজি পর্যন্ত ফলন পেতে পারে একটি গাছ থেকে।